নমস্কার, আমি জলি। Kolkata News TV19-এর পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আমাদের সমস্ত খবর আপডেট পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলের পর্দায়।
যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Kolkata News 19।
গত 30শে জুন দমদম ক্যান্টনমেন্ট নতুন বাজার সংলগ্ন কাঁঠালতলায় SSAS-এর উদ্যোগে প্রতিবন্ধীদের মাসিক রেশন প্রদান করা হয়। এবারে মোট 28 জন প্রতিবন্ধীকে রেশন প্রদান করা হয়। আমরা প্রত্যেক মাসেই এই মাসিক রেশন প্রদান করে থাকি, জানালেন SSAS-এর সম্পাদক সুব্রত গুপ্ত। এবারে তাদের নতুন সংযোজন বর্ষাকালের ছাতা, এই ছাতাও সবাইকে প্রদান করা হয়। তারই বিস্তারিত দেখুন আমাদের সংবাদ মাধ্যমে।
কাকে? আমার মেয়েও।
সামনে সামনে।
তাহলে যে কোনো একটা দিলেই হবে।
কত বছর ধরে লকডাউন আমফানে এরকম করে এসছেন এবং আজকেও দেখলাম আপনি রেশনিং সিস্টেম করেছেন এবং নতুন সিস্টেম যে বর্ষাকালে ছাতা দিচ্ছেন এবং একটা ব্যাগ দিয়েছেন, কি বলবেন?
না, অ্যাকচুয়ালি আমরা তো বহুদিন ধরে এদের কাজ করে আসছি, আপনারা সবাই জানেন। আর আমাদের মানে যেটা আমাদের মনে হলো যে হঠাৎ করে যে এরা বর্ষাকালে এরা যাতায়াত করা প্রবলেম, এরা তো সাধারণ মানুষের মধ্যে পড়েন না, এদের যাতায়াত বা চাল মানে সব কিছুতে একটু অন্যরকম। আর তাতে আমরা মনে করলাম যে এই বর্ষাকালে ওদের চলাটা খুব, চলাফেরাটা খুব গুরুত্বপূর্ণ এবং চলতে গেলে যেটা দরকার হয় যে ছাতাটা, যে অন্তত এটা বৃষ্টিতে ভিজে না যায়, হ্যাঁ, এদের যাতে কোনো একটু যাতে আমরা শেল্টারটা দিতে পারি, অর্থাৎ ওদের যাতে প্রবলেমটা না হয়।
তো তখন রেনকোটের কথাটা চিন্তা আমরা দিয়েছি রেনকোট, স্কুলের স্টুডেন্ট বা যারা ছাত্র পড়াশোনা করে দুস্থ, তাদের রেনকোট দিয়েছি। তা আমরা মনে হলো ছাতাটা দিলে সবাই ছাতাটা ব্যবহার করতে পারবেন, তারা যাতায়াত করতে পারবে। হ্যাঁ, বৃষ্টির সময় এটা তো খুব কাজের জিনিস হবে। শুধু তাই না, এই ছাতাটা আমরা গরমকালে রোদের সময় ব্যবহার করা যেতে পারে। তো আমাদের সোসাইটি ঠিক করলো, social service awareness society SSAS, যে ঠিক আছে বর্ষাকালে তাহলে প্রত্যেককে একটা করে ছাতা দেওয়া হোক।
কি কি দিলেন আজকে?
আজকে আমরা দিলাম যেমন চাল দিয়েছি আমরা 10 কেজি, তার সঙ্গে আটা, ডাল, ছোলা, বাতাসা, তারপর হচ্ছে আপনার বিস্কুট, একটা কোল্ড ড্রিঙ্কস, মোম দেশলাই বর্ষাকালে যেটা খুব দরকার হয় মোম দেশলাই, আর এই ছাতা।
কতজনকে দিলেন?
আজকে তো আমরা এখনও পর্যন্ত 18টা ফ্যামিলিকে দিলাম। আমরা প্রত্যেক মাসে এই রেশন সিস্টেমটা দিই প্রতিবন্ধী, অনাথ এবং বয়স্কদের জন্য। তো 20, 15, মোটামুটি 18 থেকে 25টা ফ্যামিলি আমরা প্রত্যেক মাসেই দিই।
আজ যেটা দেখলাম এখানে যে শুধু দমদম ক্যান্টনমেন্ট নয়, দমদম জংশন নয়, যাদবপুর থেকেও আসছেন, কখনো বারাসাত থেকে আসছেন, কখনো বেলডাঙ্গা থেকে আসছেন, মেদিনীপুর থেকেও আসছেন, দূর দূরান্ত থেকে আসছেন। এটা কীভাবে দেখছেন
হ্যাঁ, এইটা হচ্ছে আমাদের একটা বড় সাফল্য বলতে পারেন যে স্যাসকে এত দূরে পর্যন্ত লোক চিনছে, জানছে। এবং তা আমাদের না প্রতিদিন আমি বহু ফোন রিসিভ করি। তা ওরা বলে দেখুন আমরাও তো প্রতিবন্ধী, আমাদের যদি কিছু হেল্প করেন। তো আমরা কী করছি, ধীরে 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 এটা বাড়াচ্ছি। আমরা প্রথমে 5টা ফ্যামিলিকে দিয়ে শুরু করেছিলাম, এখন 25টা ফ্যামিলি এসছে এবং আস্তে আস্তে আমরা অ্যাড করছি। এবং আমরা যখনই বলছি এত দূর থেকে আসছে আপনারা নিতে পারবেন কি না, ওরা বলছে হ্যাঁ আপনারা যেটুকু দেবেন আমাদের সেটুকু আমাদের কাজে লাগে। এই কেষ্টপুর থেকে এক ভদ্রমহিলা এসেছিলো, তার মেয়ে এক চোখ মানে খুব খারাপ চোখের অবস্থা, তো তাদের একই অবস্থা, ওরা যেটুকু দেবেন আমাদের 5 দিন চলবে। তো আমরা সেই ভেবে যতটা পারি তাদের সাহায্যের হাত বাড়িয়ে দিই।
আগামী দিনগুলোতে?
আগামী দিনগুলোতে আমরা এইভাবে করে যাব এবং আমাদের আরও অন্যরকম উদ্দেশ্য আছে, প্ল্যান করা আছে। যেমন আমরা শীতকালে উইন্ডচিটার দিই, শীতকালের ড্রেসগুলো দিই, মহিলাদের জন্য চাদর দিই। তো এরকম ধরনের ইচ্ছা আছে। এবার মশারি এগুলো দেবো। কিন্তু সবাইকে আমরা একটাই আবেদন করবো সবাইকে যে আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দিন। অর্থ তো আছেই দরকার, কিন্তু অর্থের সঙ্গে যেটা দরকার, যেমন ধরুন কোনো আজকে আমি একটা খুব ভালো গর্বের সঙ্গে বলতে পারি, যিনি নাম বলতে বারণ করেছেন, যে ছাতাগুলো দিলাম এটা স্পন্সর্ড, উনি বলছেন আমার নাম বলবেন না, আপনাদের থ্রু দিয়ে আমরা ছাতাগুলো দিচ্ছি। আজকে আপনারা দেখেছেন এই যে ব্যাগটা, এই সোসাইটির যে নাম লেখা ব্যাগ, এই ব্যাগগুলো অনেক দামি। এক ভদ্রলোক স্পন্সর করেছেন, উনি বলছে আমার নাম বলবেন না, আর আমি দিয়েছি বলবেন না, আমি আপনাদের সোসাইটির থ্রু দিয়ে দিচ্ছি, আমাদের ভালো লাগে, আমরা দেখেছি সোশ্যাল মিডিয়াতে, আমরা এইভাবে আপনাদের সাহায্য করব। তো আমরা সবাইকে এইটাই আবেদন করছি যে আপনারা এগিয়ে আসুন।
ধন্যবাদ।
আর একটা হচ্ছে প্রত্যেকটা অনুষ্ঠান বাড়িতে দেখবেন খাওয়ার নষ্ট হয়, ভালো ভালো খাওয়ার নষ্ট হয়। আপনারা দুদিন আগে বা যেদিন হচ্ছে তার আগের দিন আমাদের বলুন যে এই খাবারগুলো এত খাবার আছে আমরা কী করবো, আমাদের খাবারগুলো আমাদের হাতে তুলে দিন বা আপনারা এসে নিজেরা এসে দিন। তাতে আমরা স্লাম এরিয়া বা যে যারা দুস্থ, যাদের খাওয়ার পড়া অভাব, তাদের আমরা গিয়ে পৌঁছে দেবো, আপনাদের ছবি শেয়ার করে দেবো, আমাদের আর কিচ্ছু লাগবে না। আপনারা খাবারটা পৌঁছে দিন, আমাদের খবর দিন, যদি আপনারা না পারেন আমরা গিয়ে নিয়ে আসবো, তার ব্যবস্থা করবো।
ধন্যবাদ।
স্যাসের সাথে যুক্ত, তোমার জন্মদিনও তুমি অনাথ বাচ্চাদেরকে খাইয়ে এসছো, তাদের উইশ করে এসছো তোমার জন্মদিনে। তোমার বাবার সাথে তুমি দীর্ঘদিন এখানেও রেশনিং সিস্টেমে তুমি যোগ দিয়েছো, সবার হাতে ছাতা তুলে দিচ্ছ, কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে এটা করতে, কেন মানুষকে হেল্প করতে আমার খুব ভালো লাগে। আমার বাবাকেও ভালো লাগে, কেন বাবা সবাইকে হেল্প করে, পুয়ার পিপলদেরকে।
তোমার নাম?
আমার নাম আদিত্য গুপ্ত।
আগামী দিনেও কি এরকমভাবে বাবার সাথে থাকবে?
হ্যাঁ।
ধন্যবাদ। এবং আমরা দীর্ঘদিন দেখেছি স্যাসের পক্ষ থেকে আপনাদের একটা রেশনিং সিস্টেম করা হয়েছে, প্রত্যেক মাসে আপনাদের রেশনটা দেয়।
হুম। হ্যাঁ।
আজকে বর্ষাকালে উপলক্ষে ছাতা এক্সট্রা দিচ্ছে, ব্যাগ দিচ্ছে, কি বলবেন, কেমন লাগছে?
হুম। আমরা খুবই উপকৃত, কারণ এরকম সাহায্য আমরা সেরকম একটা পাই না, যেটা আমরা সুব্রত স্যারের কাছ থেকে আমরা যে সাহায্যটুকু পাচ্ছি আমরা যথেষ্টই উপকৃত। এবং আশা করব আমরা এই সংস্থার সঙ্গে জুড়ে থাকতে চাইতে, এবং আমরা চাই যে আমাদের দ্বারাও যদি আরও পাঁচটা মানুষ উপকৃত হয়, তা আমরা নিশ্চয়ই উপকার যেহেতু আমরা পারছি, আমাদের মাধ্যমে যদি এটা সম্ভব হয় যে আরও পাঁচটা মানুষকে যদি আমরা সাহায্য করতে পারি, খুব উপকৃত মনে করব এবং গর্বিত মনে করব।
স্যাসের তরফ থেকে সুব্রতদা বিভিন্ন রকম সাহায্য করে, মেডিকেলও সিস্টেম করা হয় আপনাদের জন্য, এবং আপনাদের যদি কোনো মেডিকেল প্রবলেম হয় সেটা সুব্রতদা সাহায্য করে।
হুম।
সেটাকে সুব্রতদাকে কি বলবেন, কি উইশ করবেন?
আমি সুব্রত স্যারকে আমার ভগবানের মতন ভগবানের জায়গায় রাখি, কারণ উনি যেভাবে নিঃস্বার্থভাবে আমাদের জন্যে এত প্রতিবন্ধকতার মধ্যে দিয়েও উনি যে সময় বের করে আমাদের জন্যে যে চিন্তা করেন, এটাই আমরা অনেক ধন্যবাদ জানাই তাকে, যে আমরা তাদের পাশে আছি এবং স্যারের পাশে আমরা আছি এবং আমরা খুবইভাবে উপকৃত।
আপনার নাম?
আমার নাম বিশ্বমোহন সেনগুপ্ত, আর আমার মিসেসের নাম হচ্ছে যমুনা সেনগুপ্ত, ও অর্থোপেডিক্যালি চ্যালেঞ্জড।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসছি যাদবপুর থেকে। আমি খবর পেয়েছি, আমাকে স্যার নিজে ফোন করে আমাকে জানিয়েছিল, তাই আমি এসছি।
ধন্যবাদ।
ধন্যবাদ।
এরকম আরও খবর পেতে আপনারা আমাদের চ্যানেলটিকে প্রচুর প্রচুর পরিমাণে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করুন।